বাজুক, আরো জোরে বাদ্য বাজুক। রেহানা আপার মনটা বোধহয় এখন অন্য দিকে গেছে। ওমায় ওমায়, এই সুযোগে আমি ঘুমায়া পড়ি।
সালমা বিবি, এ সালমা বিবি, আরে দুয়ার বন্ধ করে কেন? বাদ্যি বাজার আওয়াজ কানে যায় না নাকি? এ দুয়ার খুলো, দুয়ার খুলো, এমন আনন্দের দিনে দুয়ার বন্ধ করে বইয়া রইছ। আরে দুয়ারটা খুলো না কেন? শুনতাছো বাদ্যি বাজনার আওয়াজ? ঘরের মধ্যে ফোলা রইছো ফিরে এমন আনন্দের দিনে।
আফা আপনি যান তো, আনন্দ করেন, আমার শরীরটা ভালো না।
আরে দূর যা সালমা বিবি, আরে দুয়ার লাগাও কেরে, দুয়ার লাগাও কেরে, দুয়ারটা খুললে তো বাদ্যি বাজনার আওয়াজ শুনতাছো? মজা লাগতাছে না? আমার তো জবর মজা লাগতাছে।
কি কই আফা, আমি তো আওয়াজে কিছু শুনতেছি না।
তখন তো কিছুই বুঝতে পারবা না, কানে কম শুনবা। সকালটা হোক তখনই টের পাইবা। ওই বাদ্যি বাজনা বন্ধ করা আপাতত।
আফা কি কইবেন কইন যে আমার শরীরটা বেশি ভালো না, আমি একটু ঘুমাইতে যাব।
উমাইয়া, তোমার চেহারা দেখে তো মনে হয় না তোমার শরীরটা খারাপ, তয় মনটা কিছু খারাপ হইলো ওইটারে। চারপাশে যা ঘটতাছে আর যা ঘটবো, তা জামাল মিয়ার তুমি দুইজনে মিলা কোনো পরিকল্পনা করছো কিনা? এরপরে কেরবা?
আফা আপনি কি কইন, কি পরিকল্পনা করুম মানে?
মানে এই বাড়িটা সাইডা দেওয়ার পরে তোমরা কই গিয়া থাকবা, কেমনে থাকবা, এইটা আর কি।
ওময় ওময়,
ঝর্ণার বাপেরা কই আমি যে খুব অল্প ভাড়ায় একটা ভালো বাসা দেখা দিত, অনেক তোমরা আয় রোজগার বললা তেমন কিছু নাই।
আপা আপনার যে কি কইন আমি তো বুঝতে বুঝতেছি না।
ও মায়া মায়া মায়া, ও জবর বড় একটা আঘাত পাইছো তুমি, এইটা বেশ বুঝতাছি। বাড়িটা যে সাইরা দেওয়ান লাগবো এইটা কইতাছি আর কি।
ওময় ওময়, কে রে বাসা ছাড়তাম কে রে?
বাড়িটা সাইরা দিবা, কারণ এই বাড়িটা তোমরা না, এই বাড়িটা হন হইল গিয়া আমার জামাই মিয়া কবিরের। আর এই কথাটা তোমরা যত সহজে মাইনা নিতারো এইটাই তোমরা লেগে মঙ্গল। দেখো আমরা যে আবার তুমি হেসরা হেসরি না করন লাগে। আমি তো তোমার টেনশন না, হাজার হইলো জামালার আমাকে বংশবালা, আর কবির মেয়ে তো এই বংশেরই পোলা।
আপা আমনে এত কথা কইতেছেন কে রে? মনে হইতেছে খবিরে আপনারা দলের মধ্যে ব্যাগটা লিখা দিছে।
উমায়া দলিল, আরে এটা তো মহাদলিল। যেই দলিলে আজকে স্বাক্ষর হইছে, দোস্ত করতেছে, এটা হলো গা বিয়ার দলিল। আরে এত বড় দলিল আর কি হইতারে? হ্যাঁ, বিয়ার দলিলে স্বাক্ষর হয়ে গেছে গা, কবিরের লগে আমার সন্ন্যার বিয়া হয়ে গেছে গা। আরে ওই, এই পোলা ভাই, তোরা বাদ দিবেন না, বাসা নাচ গান কর, ফুর্তি কর, আনন্দ কর।
রাহাত বাবাজি কোন আছো তুমি? ও বাবাজি আমার লিগে কুস্তা করো, কুস্তা করো গো বাবাজি।
কেউ আছেন? এক্সকিউজ মি, কেউ আছেন? কি ব্যাপার, সকালবেলা দরজা খোলা, কারো কোনো সাড়া শব্দ নেই। বাড়িতে আছে তো নাকি বাড়ি ছেড়ে চলে গেছে আবার? কেউ কি আছেন? হ্যালো রানু?
আম্মা থামেন না আম্মা। আম্মা আপনি কেন রাগ করতেছেন খামোখা, আমি কিছু তো বুঝতে পারছি না আম্মা। শুনেন না আম্মা, আম্মা আপনি আম্মা,
তুই আমাকে বাসে তুলে দে, এই বাড়িতে আমি থাকবো না, তুই তোর বউ নিয়ে থাক।
আম্মা এভাবে একা একা যাওয়াটা আপনার ঠিক হবে না আম্মা, প্লিজ আম্মা।
হ্যালো,
এত সকালে আপনি এখানে কি করছেন?
রাহাত কাল আমাকে কল করে বললো আপনাদের এখানে আসতে।
কোনো সমস্যা?
ও ফোনে আমাকে আপনাদের সব জানিয়েছে
সব জানিয়েছে মানে? আর উনি কিভাবে জানেন? কি জানিয়েছে?
এই বাড়িটার বিষয়ে, এটা যে আপনাদের হাতে থাকছে না।
আর
আর খবির সাহেব আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, আপনি যে মেনে নেননি সেটা
আসলে আমি
একদম ঠিক করেছেন।
জি
না মানে <clears throat> আপনার মন যেটা চেয়েছে আপনি সেটাই তো করেছেন, তাই না?
হ্যাঁ তাই করেছি।
কে এসেছে রে বিটি?
মা, রাহাত ভাইয়ের বন্ধু এসেছে, রাহাত ভাই পাঠিয়েছে।
ওমায় ওমায়, ও রাহাত বাবাজি তার প্রিয় বন্ধু ফরহাদ বাবাজিরে পাঠাইছে। বাবা গো, আমরা এই সাদের বাড়ি আর আমাদের নাই।
মা থামবে, এভাবে কেন কাঁদছো?
বাবা তিনে সাদের বিটি দে না, নাস্তাও দিস, যা যা না।
না না, এসবের দরকার নেই।
আরে যা না, আমাদের এই বিপদের দিনে সকাল সকাল তো এই ফরহাদ বাবাজি আসছে, আর তো কেউ আসে নাই। যা চাটা নিয়ে গেছে, সাথে নাস্তা নিয়ে আসবি তো।
চা চিনি সব কোথায় দাও তো, আর নাস্তাটা তাড়াতাড়ি বানাও।
ও ফরহাদিরে দেখতাছে।
না জানি মা আবার কি বলে ফরহাদকে।
চোখ এত বাইরে ঘুর ঘুর করলে চায়ে চিনির জায়গায় লবণ পড়ে যাইতে পারে।
আমি মোটেও বাইরে তাকাচ্ছি না।
ওইসব আমার জানা আছে। মর্জিনার বাপের লাগে তো
এত কথা না বলে আমাকে তাড়াতাড়ি আগে দুটো রুটি ছেঁকে দাও।
নিজের হাতে না হয় আজকে বানাও।
হ্যাঁ, আমি বানাবো। সুযোগ পেলেই খালি কাজে ফাঁকিবাজি।
এই বাড়ি উনি কি উদ্ধার করতে আইছেন?
এই চুপ করে কাজ করো তো।
কিরে জামাইর আবার কি হইছে?
তুমি কিছু বুঝো না মনে হচ্ছে। তুমি যা করেছো চাচির সাথে,
চাচি না, হন তো হ্যাঁ তোর শাশুড়ি। আম্মা কয়ে ডাকবে কেমন? খুবই তো আম্মা কই ডাহে। আমি আবার কি আনলাম? হ্যাঁ, হেবেটি এলহেলার ডাহাসর রওনা দিছে। আমি তো ভালো বুঝে আর তোর আব্বার লগে দিয়ে দিছি। বিপদ আপদের কথা তো কিছু কন যায় না, ঠিক না?
তাই বলে তুমি ফেরাবে না? ফেরালে না কেন তুমি?
উমাইয়া
এই জন্যই তো এখন ওনার মন খারাপ।
কবির আপু, তুমি মন খারাপ করো না যে বাজান। তুমি দেখো জনার আব্বার লগে দিছি না, তোমার মা তো একলা গেছে না। জনার আব্বাই তোমার মায়ের ঠিক সহি সালামতে বাসাত পৌঁছাই দিব। দেও বাবা, তোমার মা দেখে তো আমি জনার আব্বার লগে দিয়ে দিছি।
সত্যি কথা বলতে কি, আম্মাকে ছাড়া কখনো একা একা থাকিনি, তাই মনে সাংঘাতিক ভয় ভয় লাগছে। আম্মা কখন কি করতে আবার কি করে ফেলে।
তুমি অস্থির হও না বাজান, আল্লাহ ভরসা। আমি জনার আব্বারে ভালো করে বুঝাই কয়ে দিছি, তারা তোমার মায়েরে বাসাত পৌঁছায় ওই কাজের লোকেরে ঠিক মতো বুঝাই কয়ে দিব, তারা যেন তোমার মায়ের ঠিক মতন দেখাশোনা করে।
ছেলেকে বিয়ার আয়োজন কবে?
ছেলে কি মিস্টার কই মিস্টার, সরকারি বড় অফিসার, এই যে জামাল মাস্টার বাড়ি আছে না, সেই বাড়ির আসল মালিক। আয়োজন বিয়া শাদী সব এই বাড়িতে হইব, চিন্তা করুন না যে দাওয়াত পাইবেন।
কি কন আপা, ওই বাড়ি মাস্টার সাহেবের না? মাস্টার সাহেবের কি হবে তাহলে?
তার আর কি হইব হেডেলি আপনার তো চিন্তা করে। হ্যাঁ, আপনি কি তারা কান লইবেন না জায়গা দিবেন? আজাইরা ফেসাল। এই ঢোল বাজাও জোরে, আরো জোরে।
জোরে জোরে বাজাও রে, জোরে জোরে বাজাও রে। সবই তো শুনলাম বাবাজি, 25 বছর আগে এই মাস্টার সাহেব যদি এটা লিখায় নিত তাহলে আর আমরা এই সমস্ত বিপদ দেখতাম না। মাস্টার সাহেবের ভুলের কারণে আজকে আমাদের এই সমস্যা। এখন কি করি বলো বাবাজি? আচ্ছা বাবা, আমাকে একটু বলো তো, রাহাত বাবাজি কি বললো?
না, রাহাত আমাকে কল করে বললো যে আপনারা নাকি একটা বড় বিপদে পড়েছেন, আমি যেন দ্রুত এখানে আসি।
রাহাত বাবা যদি এনে থাকতো একদম সুইটে চলে আসতো। আমার সব সুখ দুঃখের কথা সে একমাত্র বুঝতে পারে। একদম মাটির মানুষ বাবাজি। কি জানি বলতেছিল বাবাজি, বিপদ না? এটা কি সেই বিপদ বাবা? এই বিপদের মতন বড় বিপদ আর হয় না।
কাঁদবেন না প্লিজ,
এ বাবাজি, কিছু কি করতে পারবে তুমি? রাহাত বাবাজি নিশ্চয়ই কিছু বলেছে।
দেখি কিছু করা যায় কিনা।
সেটাই বাবাজি, কিছু তো করতে হবে। কিছু যদি না করতে পারো তাহলে তো গাছের তলায় গিয়ে থাকতে হবে। বাবাজি, একটু খবিরের সাথে কথা বলবে নাকি? আমি তো শুনেছি খবির নাকি তোমাকে খুব স্যার স্যার বলে, আবার সম্মানও করে।
হ্যাঁ, আমার এক ধরনের পরিচিত, কিন্তু সেটা আসলে,
তাহলে তো বাবা কোনো চিন্তাই নাই। সম্মান যখন করে তখন তো কথা শুনবেই না।
কিন্তু সেটা বলা কি ঠিক?
বাবাজি তুমি গিয়ে একটু কথা বলে দেখো। আমি জানি বাবাজি তুমি পারবা, আমার সে বিশ্বাস আছে। তোমারে না প্রথম দিন দেখেই কিন্তু আমি মুগ্ধ হয়েছিলাম, তুমি কি সেটা জানো?
জি, এখন জেনে ভালো লাগলো। আসলে মাঝখানে তো আমার সম্পর্কে।
আরে না না বাবাজি, ওইটা তো একটা ভুল বোঝাবুঝি। হ্যাঁ, আরে রানু মানে বিথির বাবার সাথে আমার 24 ঘন্টার মধ্যে 25 বার ঝগড়া হয়। তাহলে বলো এই 25 বার ঝগড়া করেও কিভাবে 25 বছর কাটিয়েছি? আসলে কি বাবাজি, তোমরা তো এই ছোট ছোট মানুষ, মান অভিমানটা সবচেয়ে কাছের লোকের সাথে বেশি হয় বাবাজি।
তা বাবাজি, এতদিন তো কিছু ভাবো নাই, এখন কি বিয়ে শাদীর কথা কিছু ভাবতেছো? হ্যাঁ
মা থাক না এসব কথা।
আচ্ছা, বিথি যা বলে সেটাই ঠিক। হ্যাঁ খাও বাবাজি, হ্যাঁ নাস্তা করো, আর তোমরা নিরিবিলি বসে একটু গল্প করো। হ্যাঁ আমি যাই। হ্যাঁ বাবাজি, যাওয়ার আগে কিন্তু একটু কবির বাবাজির সাথে কথা বলে যাও।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, গল্প করো, খাও।
ওষুধ। আচ্ছা, আপনার মা মানে ওনার সব চিন্তা ভাবনা এরকম বদলে গেল কিভাবে?
মানে
এই যে আমার সম্পর্কে ওনার যা ধারণা ছিল সব বদলে গেছে।
বাড়ির অবস্থা তো বুঝতেই পারছেন, কাল রাতে অনেক বড় একটা ধাক্কা খেয়েছে মা।
আপনি খাননি?
না, যদি অন্যের বাড়ি হয়ে থাকে আমি অন্তত কারো দয়া এখানে থাকতে চাই না।
বাহ, আপনি ভাঙবেন তবু মচকাবেন না।
নিন শুরু করুন, ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যালো,
আমার নাস্তা কোথায়?
ওমা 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 লিলি, আমার সোনা পাখি, আমার ময়না পাখি, চলো চলো তোমার আমি ঘরের ভিতরে নিয়ে গিয়ে নাস্তা খাওয়াই। আসো আসো।
না, আমি নাস্তা এখানেই করব, এখানেই থাকবো।
হ্যাঁ থাকো না, সমস্যা নেই।
আজকে যে ওয়াসিম আসবে সেটা মনে আছে? দাওয়াত করা হয়েছে ওনাকে। সবাই এখানে ওনাকে নিয়ে ব্যস্ত, তো রান্নার আয়োজন করবে কে?
ইয়ে মা, আমি সব দেখতেছি। হ্যাঁ আসো মা, আমি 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 সব ব্যবস্থা করতেছি, চলো ওটা তুমি কোনো চিন্তা করো না। আই বিথি, আর তুই এখানে বসে আছিস কেন? বাবাজি রে নিয়ে একটু ছাদে জানা, হ্যাঁ আমাদের ছাদে তুই নিরিবিলি গল্প গুজব করতে পারবি। বাবাজি একটু ছাদে যাও, আমাদের ছাদটা খুব সুন্দর। হ্যাঁ
জি,
আসো মা।
ওয়াসিম আসছে এখানে। ওয়াসিম আর ফারিয়া দুজনের গল্প একটাই।
মানে?
সময় হলে একদিন আপনাকে সব খুলে বলবো।
কি বলে গেল ফরহাদ? ফারিয়া আর ওয়াসিমের গল্প এক মানে?
রাহাত না ফরহাদ? খবিরের বসের আত্মীয় কেডা?
ফরহাদ ভাই।
ও আচ্ছা, দেখতাছি।
আফা, ওইদিকে তো যান যাবো না।
তোমার মাকে তুমি ঢাকায় পাঠিয়েছো, সে দায় আমার?
আপনি আর চাচি আম্মা দুজনেরই দায় আছে। আজ বিথি যদি আমাকে মেনে নিত তাহলে তো এসব সমস্যার কোনো কিছুই হতো না। আপনারা বিথিকে বোঝাতে পারেননি।
কি বোঝাবে?